Welcome to my channel. গর্ভধারণের পরে যখনই ডাক্তারের পরামর্শ নেওয়া হয়, মোটামুটি ততবারই ডাক্তার আল্ট্রাসোনোগ্রাফি করার পরামর্শ দেন। তখন অনেকের মনেই প্রশ্ন আসে, গর্ভ অবস্থায় বারবার আল্ট্রা করলে বাচ্চার কোনো ক্ষতি হয় কিনা, বা গর্ভ অবস্থায় একজন মায়ের কতবার আল্ট্রাসোনোগ্রাফি করা উচিত। অনেকেই আমার কাছে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব গর্ভ অবস্থায় কতবার আল্ট্রাসোনো করা উচিত, গর্ভ অবস্থায় ঘন ঘন আল্ট্রাসোনোগ্রাফি করলে বাচ্চার কি ক্ষতি হয়। তো চলুন শুরু করা যাক। আল্ট্রাসোনোগ্রাফি কি? আল্ট্রাসোনোগ্রাফি এক ধরনের পরীক্ষা যা বিশেষ শব্দ তরঙ্গ ব্যবহার করে শরীরের ভেতরের অংশের ছবি দেখা হয়। এই ছবিগুলো কম্পিউটার স্ক্রিনে ভেসে ওঠে এবং এর মাধ্যমে বিভিন্ন রোগ শনাক্ত করা হয়। একেই মূলত আল্ট্রাসোনোগ্রাফি বলে। অনেক সময় এই পরীক্ষাটিকে সোনোগ্রাফি, আল্ট্রাসাউন্ড পরীক্ষা বা আল্ট্রাসোনোগ্রাফি বা আল্ট্রাসাউন্ড স্ক্যানও বলা হয়। গর্ভ অবস্থায় আল্ট্রাসোনোগ্রাফি কতবার করা উচিত? একজন গর্ভবতী মায়ের পুরো প্রেগন্যান্সিতে কমপক্ষে তিনবার আল্ট্রাসোনোগ্রাফি করা উচিত। ক্ষেত্রবিশেষে আরও বেশি করার পরামর্শ দেওয়া হয়, তবে কমপক্ষে তিনবার করা উচিত। কখন এবং কেন তিনবার করা উচিত বুঝিয়ে বলছি। প্রথম, আল্ট্রাসোনোগ্রাফি। সাধারণত গর্ভধারণের দশ থেকে বারো সপ্তাহের মধ্যে প্রথম আল্ট্রাসোনোগ্রাফি করানো উচিত। আট সপ্তাহের আগে আল্ট্রাসোনোগ্রাফি করলে অনেক সময় সঠিক ফলাফল পাওয়া যায় না, তাই এই সময় আল্ট্রাসোনোগ্রাফি করা অত্যন্ত জরুরি, কারণ প্রথম আল্ট্রাসোনোগ্রাফিতে বেশ কিছু তথ্য উঠে আসে। সাধারণত গর্ভধারণের সময় ভ্রূণটি জরায়ুর ভেতরের অংশ এন্ডোমেট্রিয়ামে এসে বসে যায়, কিন্তু কোনো কারণে যদি ভ্রূণটি জরায়ুর ভেতরের অংশ এন্ডোমেট্রিয়ামে না বসে অন্য কোথাও বসে, তখন তাকে বলা হয় ইক্টোপিক প্রেগনেন্সি, যা একটি মারাত্মক গর্ভধারণ। ইক্টোপিক প্রেগনেন্সি হলে একটা নির্দিষ্ট সময়ের পরে গর্ভের শিশুটি বাঁচতে পারে না, এমনকি সঠিক সময়ে চিকিৎসা না নিলে মায়ের জীবনও হুমকির মুখে পড়ে যায়। তো একটোপিক প্রেগনেন্সি নির্ণয় করার জন্য আল্ট্রাসোনোগ্রাফি করা উচিত। দুই, গর্ভধারণের পরে ভ্রূণটি যখন জরায়ুতে এসে বসে যায়, তখন বাচ্চার একটি ঘর তৈরি হয়, যাকে মেডিকেলের ভাষায় ফিটাল সেক বা ফিটাল পুল বলে। অনেক সময় দেখা যায় প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসার পরে বাচ্চার ঘর তৈরি হয়, কিন্তু ঘরের ভেতর বাচ্চা থাকে না, আবার বাচ্চা থাকলেও হার্টবিট আসে না, যাকে মেডিকেলের ভাষায় ব্লাইটেড ওভাম বলে। বারো সপ্তাহের মধ্যে বাচ্চার হার্টবিট না আসলে তখন কিন্তু প্রেগনেন্সিটা কন্টিনিউ করা সম্ভব হয় না, মিসক্যারেজ করাতে হয়। এই জিনিসটা নির্ণয় করার জন্য আল্ট্রাসোনোগ্রাফি করা উচিত। তিন, এছাড়া আপনার গর্ভে যমজ বাচ্চা আছে কিনা সেটি বোঝা যায়। চার, আপনি কত সপ্তাহের গর্ভবতী এবং আপনার ডেলিভারির সম্ভাব্য ডেট কবে সেটিও জানা যায়। পাঁচ, গর্ভের শিশু ঠিকমতো বেড়ে উঠছে কিনা, শিশুর মেরুদণ্ড ও মস্তিষ্কের বিকাশ স্বাভাবিকভাবে হচ্ছে কিনা, এই সবগুলো বিষয় কিন্তু গর্ভধারণের দশ থেকে বারো সপ্তাহের সময় আল্ট্রাসোনোগ্রাফি করলে বোঝা যায়। দ্বিতীয় আল্ট্রাসোনোগ্রাফি, গর্ভ অবস্থায় আঠারো থেকে বাইশ সপ্তাহ বা পাঁচ মাসে দ্বিতীয় আল্ট্রাসোনোগ্রাফি করানো উচিত। এই সময়ের আল্ট্রাসোনোগ্রাফিকে অ্যানোমালি স্ক্যান বলা হয়। যদি গর্ভ অবস্থায় অন্তত একবার আল্ট্রাসোনোগ্রাফি করেন তাহলেও সেটি গর্ভ অবস্থার পাঁচ মাসের সময় করা উচিত। এই পরীক্ষার মাধ্যমে শিশুর মুখমণ্ডল, হাত পা, পেট, নাড়িভুঁড়ি, হার্ট, কিডনি, ব্রেন, স্নায়ুতন্ত্রের খুঁটিনাটি বিষয় দেখা যায়। এই স্ক্যানে অনেকগুলো তথ্য পাওয়া যায়, যেমন এক, গর্ভের শিশু কোনো ধরনের জন্মগত ত্রুটি বা অ্যাবনর্মালিটিস আছে কিনা সেটি দেখা যায়। দুই, শিশুর অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিকভাবে গড়ে উঠছে কিনা। তিন, শিশুর বৃদ্ধির স্বাভাবিক হারে চলছে কিনা, গর্ভের শিশুর আকার এবং ওজন স্বাভাবিক আছে কিনা, এই জিনিসগুলো দেখা যায়। এছাড়া গর্ভের শিশু ছেলে নাকি মেয়ে সেই জিনিসটিও দেখা যায় এই আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে। গর্ভের ফুল স্বাভাবিক পজিশনে আছে কিনা এই সকল তথ্য পাওয়া যায় পাঁচ মাসের সময় আল্ট্রাসোনোগ্রাফি করলে। তৃতীয় আল্ট্রাসোনোগ্রাফি, গর্ভ অবস্থায় ছত্রিশ থেকে আটত্রিশ সপ্তাহে তৃতীয় আল্ট্রাসোনোগ্রাফি করা উচিত। এই আল্ট্রাসোনোগ্রাফিতে প্রসবের আগে গর্ভের শিশু ও গর্ভফুলের অবস্থান দেখা যায়। এই সময় আল্ট্রাসোনোগ্রাফি করলে নর্মাল ডেলিভারি হবে নাকি সিজারিয়ান ডেলিভারি হবে সেই সিদ্ধান্ত নিতে সহজ হয়। এই আল্ট্রাসোনোগ্রাফিতে অনেকগুলো তথ্য পাওয়া যায়, যেমন এক, গর্ভফুল বা প্লাসেন্টার অবস্থান। গর্ভ অবস্থায় গর্ভের ফুলের মাধ্যমে গর্ভের শিশু প্রয়োজনীয় সকল পুষ্টি শোষণ করে। সাধারণত গর্ভফুল জরায়ুর উপরের দিকে থাকে, কিন্তু গর্ভের ফুলের অবস্থান স্বাভাবিকের চেয়ে নিচে নেমে আসলে তাকে লো লাইং প্লাসেন্টা বলে। এছাড়া Placenta previa নামক মারাত্মক জটিলতাও নির্ণয় করা যায় এই সময় আল্ট্রাসোনোগ্রাফিতে। গর্ভফুলের এমন সমস্যা থাকলে নর্মাল ডেলিভারি করানো ঝুঁকিপূর্ণ, সেক্ষেত্রে সিজারের সাহায্যে ডেলিভারি করানোর জন্য প্রস্তুত থাকতে হয়। লো লাইং প্লাসেন্টা সম্পর্কে বিস্তারিত ভিডিও রয়েছে আমার চ্যানেলে, ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারেন। দুই, বাচ্চার পজিশন। সাধারণত গর্ভধারণের ছত্রিশ সপ্তাহের পর থেকে গর্ভের সন্তান ডেলিভারির জন্য প্রস্তুত হতে থাকে।
এই সময় বাচ্চার মাথা নিচের দিকে থাকে, যাকে বলা হয় সেফালিক প্রেজেন্টেশন। কিন্তু ছত্রিশ সপ্তাহের পরে গর্ভের শিশু যদি লম্বালম্বি, আড়াআড়ি অথবা কোনাকুনি অথবা মাথা নিচের দিকে না থেকে অন্যদিকে থাকে, তখন তাকে বলা হয় ব্রিচ প্রেজেন্টেশন। ছবিটি লক্ষ্য করুন। ছত্রিশ সপ্তাহের পরে গর্ভের সন্তান যদি সেফালিক প্রেজেন্টেশন না থাকে, তখন কিন্তু নর্মাল ডেলিভারি করাতে সমস্যা হয়, তখন সিজারিয়ান ডেলিভারি করার প্রয়োজন হতে পারে। তিন, গর্ভ অবস্থায় শিশু একটি পানিভর্তি ব্যাগের মধ্যে থাকে। এই পানিকে বলা হয় অ্যামনিওটিক ফ্লুইড আর এই ব্যাগকে বলা হয় অ্যামনিওটিক স্যাক। এই সময় আল্ট্রা করলে শিশুর চারপাশে যে পানি থাকে বা অ্যামনিওটিক তরল থাকে তার পরিমাণ পর্যবেক্ষণ করা যায়। এটি পরিমাণ কম অথবা বেশি হলে গর্ভ অবস্থায় জটিলতা দেখা দিতে পারে, নর্মাল ডেলিভারিতে সমস্যা হতে পারে। চার, এছাড়া গর্ভের শিশু ঠিকমতো নড়াচড়া করছে কিনা সেটিও দেখা যায় এই সময় আল্ট্রাসোনোগ্রাফি করলে। এই জন্য গর্ভধারণের পুরো সময়তে অন্ত অন্ততপক্ষে তিনবার আল্ট্রাসোনো করানো উচিত, তবে কোনো বিশেষ প্রয়োজন হলে তিনবারের বেশিও আল্ট্রাসোনো করার প্রয়োজন হয়। এখন আমাদের পরের প্রশ্ন যাই, গর্ভ অবস্থায় ঘন ঘন আল্ট্রা করলে বাচ্চার কোনো ক্ষতি হয়? উত্তর হচ্ছে না। যেহেতু আল্ট্রাসোনোগ্রাফি শব্দ তরঙ্গ ব্যবহার করা হয়, এতে কোনো ক্ষতিকর রশ্মি থাকে না, সেজন্য ঘন ঘন আল্ট্রাসোনো করলে গর্ভবতী মা এবং বাচ্চার কোনো ক্ষতি হয় না। তো এই ছিল আজকের ভিডিও। এছাড়া গর্ভ অবস্থায় আল্ট্রাসোনোগ্রাফির রিপোর্ট সহজে বোঝার উপায় নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমার চ্যানেলে। ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকারে আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা, প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন আমাদের ফেসবুক পেজে। Stay with us healthy and safely. Thank you for watching this video.